মোটরে ঘোরে মেশিন, এতে গরম হয় চাল আর তৈরি হয় মুড়ি। এভাবেই প্রতিদিন 300 থেকে 400 কেজি মুড়ি ভাজা হয় এখানে। আধুনিক পদ্ধতিতে মচমচে ভাজা মুড়ি দিয়েই 6 সদস্যের পরিবার চালান অ্যানি আক্তার। স্মার্টফোনের মাধ্যমে ইউটিউবে দেখতে পান মুড়ি ভাজা। এরপর স্বামীর সঙ্গে পরামর্শ করে শুরু করেন মুড়ি ভাজার কার্যক্রম। সেই থেকে শুরু হয় তার পথ চলা। এটা দিয়েই শুরু করেন অসুস্থ স্বামীর দেখভাল। দুই সন্তান এবং শ্বশুর শাশুড়ি সহ 6 সদস্য নিয়ে সংসার অ্যানি আক্তারের। অসুস্থ শরীর নিয়ে স্বামী প্রতিদিন স্বাভাবিক কাজ করতে পারেন না, সেই সঙ্গে অর্থের অভাব তো রয়েছেই। এই অবস্থায় এখন সংসারের হাল ধরেছেন তিনি। বিয়ের পরে ভালোই সংসার চলছিল, তারপরে তার স্বামী অসুস্থ হয়ে পড়ে, তখন সংসারের হাল ধরেন তিনি। গ্রাম বাংলার মাটির চুলার মধ্যেই ভাজা হয় এই মুড়ি। বড় বড় মাটির চুলায় বসানো রয়েছে 4টি কড়াই। চাল ভেজে গরম বালির কড়াইয়ে ভেজে নিলেই তৈরি হয় মুড়ি। 4টা কড়াই আছে, ওই কড়াইতে একে একে চাউল দিয়ে ভেজে ভেজে অন্য কড়াইতে উঠিয়ে দিতে হয়। চাল ভাজা শেষ হলে বালি গরম হয় এবং বালির ভেতর দিয়ে মুড়িটা ছাঁকনি দিয়ে ছেঁকে উঠিয়ে ফেলতে হয়। গ্রামীণ পদ্ধতিতে মাটির চুলায় সামান্য লবণ মিশিয়ে যেমন মুড়ি ভাজা হয়, ঠিক তেমনই মুড়ি পাওয়া যায় এখানে। কোনো কেমিক্যালের ছিটে ফোটাও নেই বলে দাবি করেন অ্যানি। তিনি চাউলের মধ্যে শুধু লবণ মেশান, মানে মুড়িটা স্বাদের দিক দিয়ে প্রথম দিকে এতটা ভালো হতো না। দু একজন মুড়ি ভাজলে পরে দেখতো যে মুড়িটা অনেক ভালো হয়। কেমিক্যাল মুক্ত মুড়ি এবং তার হাতে ভাজা মুড়ির স্বাদ এক যেন অনন্য। বাড়িতে যেভাবে ভাজে সেরকমই এখন একে একে অনেক লোক আসে মুড়ি ভাজতে। অ্যানি রাজবাড়ী জেলার গোয়ালন্দা উপজেলার দৌলতদিয়া ইউনিয়নের যদু ফকিরপাড়ার বাসিন্দা। প্রথমে একটি মেশিন, একটি ঘর এবং কিছু আমানত সংগ্রহ করেন। তারপর আত্মীয় স্বজন, গ্রামের পাড়া প্রতিবেশী, স্থানীয় একটি এনজিও থেকে টাকা সংগ্রহ করে শুরু করেন মুড়ি ভাজার কাজ। স্বামী এবং শ্বশুর শাশুড়ি ও ননদ নিয়ে ধীরে ধীরে শুরু করেন ব্যবসা। মেশিনের কাজ হলো শুধু নাড়ার কাজ করে দেওয়া। তাছাড়া বাড়িতে যে সবাই যে হাতে ভাজতো, মা খালারা, চাচিরা, মানে সেই সিস্টেমে তারাও ভাজে। এখন দৈনিক 300 থেকে 400 কেজি মুড়ি ভাজেন অ্যানি ও তার স্বামী মুক্তা ফকির। মুড়ি ভাজার কাজটি এখন অনেক বেশি জনপ্রিয় হয়ে গিয়েছে তাদের হাত ধরে। মুড়ি ভাজার এই মেশিন এখন এলাকায় বেশ জনপ্রিয়। কেজি প্রতি 20 টাকাতে মুড়ি ভেজে নেন অনেকেই। 20 টাকা কেজিতে ভেজে নেন সবাই, অহেতুক কষ্টও করা লাগে না। বাড়িতে ভাজা মুড়ির মতোই স্বাদ হওয়ায় দিন দিন দূর দূরান্ত থেকে অনেকেই আসছেন মুড়ি ভাজতে। বর্তমানে মুড়ির ব্যাপক চাহিদা থাকলেও কম পুঁজির কারণে তা সামাল দিতে পারছেন না বলে জানান অ্যানি। আমাদের হলো স্বল্প পুঁজি, আমরা যদি আরেকটু বেশি পুঁজি পাই তাহলে আমরা চালটাও বেশি আনতে পারি এবং মুড়িটাও যে আকারে বাজারে দেই আমাদের চাহিদা আছে বেশি, কিন্তু আমরা চাহিদা পূরণ করতে পারছি না। হ্যাঁ ভিউয়ার্স, ঠিক এরকম ভাবেই অ্যানি তার দুঃখের কথা জানান।